কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, কাঁধ ব্যথা অথবা কবজিতে ব্যথা অথবা কনুইতে ব্যথা, মানে সকল জয়েন্টের ব্যথায় ultrasound therapy machine, যারা ডিজিটাল একটা ultrasound therapy machine বাসায় ব্যবহার করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। মেশিনটা কীভাবে অপারেট করতে হয়, কীভাবে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। এটা হচ্ছে একটা ডিজিটাল ultrasound therapy 1 megahertz। 1 মেগাহার্জটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহার করা ultrasound therapy machine. এটা হচ্ছে হেলথ কেয়ার কোম্পানির, মেড ইন ইন্ডিয়া। এটা হচ্ছে টাইমার সেট আপ 5, 10, 15, 20, 25 মিনিট পর্যন্ত, 30 মিনিট পর্যন্ত বাড়াতে পারবেন। তারপর হচ্ছে মোড, এটা দুইটা মোডে চলে, একটা পালস মোড, একটা কন্টিনিউয়াস মোড। আর এটা হচ্ছে টাইমিং সিস্টেম। এবং মেশিনটি দেখতেছেন, মেশিনটি ওয়েটেও মোটামুটি 1 কেজির মতো, 1 কেজি আপ হবে, 100-200 গ্রাম। এবং এটার সাথে একটা সুন্দর হেড দেওয়া আছে। এবং মেশিনটার লম্বা এবং পাশে কতটুকু এটাও আমরা দেখাই দিচ্ছি। মেশিনটার লম্বা হচ্ছে আপনার 8.5 ইঞ্চির মতো এবং লম্বায় হচ্ছে আপনার 6.5 ইঞ্চির মতো। এই হচ্ছে মেশিনটার অবস্থা। মানে একদম বড়ও না এবং ছোটও না, এটা মাঝারি সাইজের মেশিন। এবং এটার দাম 8 থেকে 10 হাজার টাকার এর আশেপাশেই হবে। এবং আপনারা দেখতেছেন অপারেটিং সিস্টেম। প্রথমে আমি হেডটা কানেক্ট করে নিলাম, নিয়ে আমি কোন মোডে চালাবো, সবচেয়ে বেশি কন্টিনিউয়াস মোডে চালানো হয়, হ্যাঁ। এবং বাচ্চাদের ক্ষেত্রে অথবা অল্প আউটপুটের ক্ষেত্রে আমি পালস মোডে চালাইতে পারি। তো মিনিট আমি 5 মিনিট দিয়ে দিলাম। 5 মিনিট দিয়ে আমি পানি দিয়ে হেডটা চেক করবো প্রথমে আউটপুটটা কেমন বাইর হচ্ছে, তারপর আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো তারপর আউটপুটটা আস্তে আস্তে বাড়াচ্ছি। আপনি দেখেন আউটপুট 2 থেকে শুরু হয়ে গেল, 0.2 থেকে শুরু হলো, এখন 1.6-এ আছে। 1.6 দেখেন চমৎকার আউটপুট, চমৎকার আউটপুট। এই দেখেন আরেকটু বাড়ালাম, দেখেন আউটপুটের অবস্থা দেখেন, চমৎকার আউটপুট। তো এই মেশিনটার হেড সাথে হেডটা যেটা, এটাও খুব ভালো একটা হেড, কোয়ালিটি সম্পন্ন হেড। এই মেশিনটা আমাদের কাছে 1 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। তবে হেড এবং কেবলের ওয়ারেন্টি হয় না, শুধু মেশিনটার ওয়ারেন্টি হয়। আমরা ওয়ারেন্টি সহ প্রোডাক্টগুলা বিক্রি করে থাকি, এই হচ্ছে ব্যাপারটা। আর এখন আমরা কিভাবে অ্যাপ্লাই করতে হবে আমি জাস্ট রিস্টে দেখাচ্ছি হাতে। আপনারা চাইলে কোমরে, ঘাড়ে, পিঠে সেম এভাবে ব্যবহার করতে পারেন। আমি পরিমাণ মতো জেল দিয়ে নিলাম। এই জেলের পরিবর্তে আপনারা বলিনাক জেল অথবা বলিনাক ক্রিম, pain relief ক্রিম, যেটা pain relief ক্রিম ফার্মেসিতে পাওয়া যায়, ওইটাও ব্যবহার করতে পারেন। ওইটা দিলে আপনারা ব্যথার জন্য আরও ভালো কাজ করবে, হ্যাঁ, ওইটা দিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি আউটপুটটা বাড়িয়ে তারপরে এই যে অ্যাপ্লাই কীভাবে করতে হয় দেখাই দিচ্ছি। এটা অ্যান্টি ক্লকওয়াইজ আপনি ঘোরাতে হবে মিনিটে 35 থেকে 40 বার, মিনিটে 35 থেকে 40 বার আপনারা এটা অ্যাপ্লাই করতে হবে এবং এটা পরিমাণ মতো জেল দিয়ে নিতে হবে যেন জেলটা না শুকায়। এরকম physiotherapy র সকল মেশিনপত্র নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। পুরো চেম্বার সেট থেকে শুরু করে physiotherapy র A to Z আমাদের কাছে পেয়ে যাবেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারেন ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে আমাদের শোরুম। সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবারে, সরকারি ছুটিতেও বন্ধ থাকে। অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমাদের সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত শোরুম খোলা থাকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন এবং এই ভিডিওটা যেন সবাই পায় ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের physiotherapy মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে SS physio ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, physiotherapy র সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে SS physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।